আমার আজকের রান্নার রেসিপি হলো কচু শাক। কচু শাক সচরাচর আমাদের বাসায় এভাবেই রান্না করা হয়, আর এই রান্নাটা খেতে খুবই মজার। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি আঞ্চলিক রেসিপি। তো কচু শাক রান্না করার জন্য আমি এখানে কিছু দুধ কচু শাক নিয়েছি আর এভাবে করে কেটে নিয়েছি। তো এবার একটা প্যানের মধ্যে কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। আর দুধ কচু শাক মূলত কিছুটা মিষ্টি স্বাদের হয়। তো সবগুলো কচু শাক দেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিচ্ছি বা স্বাদ মতো লবণ। এবার ঢেকে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিব। এই পর্যায়ে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢেকে তারপর সেদ্ধ করে নিতে হবে। তো এবার আমি আরও কিছুক্ষণ ঢেকে তারপর সেদ্ধ করে নিচ্ছি। শাক সেদ্ধ করার জন্য আমি আলাদাভাবে কোনো রকম পানি ব্যবহার করিনি। শাক থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে শাকগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে, এবার তুলে নিব। তো প্যান গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো তেলের পরিমাণটা আমি এখানে অল্প করে দিয়েছি। আর তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে সামান্য ভেজে নিচ্ছি। আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিব। এবার সামান্য পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। তো দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, সাথে কিছুটা স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। কেউ চাইলে এখানে দারুচিনি এলাচ আস্তও দিতে পারেন। এই পর্যায়ে সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শিমের বিচি। এই শিমের বিচিগুলোকে ভেজে তারপর পানি দিয়ে ভেজে রেখেছিলাম রাতে, সকালবেলা এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই কচু শাক রান্নাটা খেতে অসম্ভব মজার লাগে। যারা আগে ট্রাই করেনি তারা চাইলে কিন্তু একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। বেশিরভাগ সময়ই দেখা গেছে যে অনেকেই মাছ দিয়ে রান্না করে, ইলিশ কচু বা চিংড়ি কচু, কিন্তু এইভাবে যদি শিমের বিচি দিয়ে নিরামিষ কচু শাক রান্না করেন, এই কচু শাকটা খেয়ে সবাই অনেক পছন্দ করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। আর কচু রান্না করার সময় লেবু দিলে এটি কচুর অক্সালেট নামক যে উপাদানের সাথে বিক্রিয়া করে গলা চুলকানোটা রোধ করে, সেই সাথে কিডনিকেও সুরক্ষিত রাখে। এবার দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য আর ধনিয়া পাতা দিয়ে এখন খুব ভালো করে কচু শাকটাকে মিশিয়ে নিচ্ছি। একবার শুধু এই কচু শাকটা খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো রান্না করা হয়ে গেছে, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজার, শুধু আমি রান্না করছি বলে বলছি না, খেতে আসলেই অনেক মজার। তো যারা আগে এইভাবে রান্না করে খাননি তারা চাইলে একবার এই কচু শাকটা এইভাবে রান্না করে খেতে পারেন। আশা করছি আমার এই রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।